হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আপনাদের আমি খুব সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইল chicken kosa recipe টি শেয়ার করব, যেটা কিন্তু বানাতে কিছুক্ষণ টাইম লাগবে আর খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়। চলুন recipe টি দেখে নেওয়া যাক। এই রান্নাটা করার জন্য আমি কড়াইয়ে 3 পলা মতো সরিষার তেল দিয়ে দিয়েছি। এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন যেন সরিষার তেলই হয়, কারণ সরিষার তেলে রান্নার টেস্টটা দ্বিগুণ করে দেয়। এরপর তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, এলাচ, এখানে আমি ছোট এলাচ ব্যবহার করেছি, আর দিয়েছি গোল। এবার এটাকে কিছুক্ষণ ভালো করে তেলে ফ্রাই করে নিতে হবে। এবার এর মধ্যে 5টি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে কেটে দিয়ে দিতে হবে। পেঁয়াজটা যতক্ষণ না লাল হয়ে আসছে ততক্ষণ এটাকে কষিয়ে যেতে হবে। এটা যখন ভালোভাবে লাল হয়ে আসবে তখন এর মধ্যে দিতে হবে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা কিন্তু একটু লাল হওয়ার পরই দেওয়ার চেষ্টা করবেন। এবার হালকা যখন পেঁয়াজটা লাল হয়ে যাবে তখন এর মধ্যে চিকেনটা দিয়ে দিতে হবে। এই chicken কষার মধ্যে দুটো লেগ ব্যবহার করবার চেষ্টা করবেন, তাহলে কিন্তু দেখতে খুব ভালো লাগে। কিছুক্ষণ এটাকে পেঁয়াজের সাথে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে কিন্তু ঘরোয়া সব মশলাগুলো দিয়ে দিতে হবে, যেমন লবণ, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরা গুঁড়ো। এখানে আমি 1 চামচ করে ব্যবহার করেছি, কিন্তু লঙ্কা গুঁড়োটা 2 চামচ ব্যবহার করেছি। আপনারা যদি ঝালের পরিমাণ বেশি খান তাহলে কিন্তু লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার সামান্য পরিমাণ জল দিয়ে এটাকে কিছুক্ষণের জন্য, মানে 10 থেকে 15 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে, যাতে মাংসটা খানিকটা সিদ্ধ হয়ে আসে। কিছুক্ষণ পর যখন এটা সিদ্ধ হয়ে যাবে তখন এটাকে খুলে আরেকবার এটাকে নাড়িয়ে দিতে হবে, কারণ তলায় মশলাগুলো না হলে বসে যেতে পারে। এইভাবেই অল্প অল্প করে কিছুটা কিছুটা জল ব্যবহার করতে হবে আর ঢাকা দিয়ে রান্নাটা করতে হবে। এবার এই রান্নার সব থেকে প্রধান উপাদান হচ্ছে দই, না হলে কিন্তু রান্নাটা অতটাও টেস্টফুল হবে না। রেস্টুরেন্টের মতো স্বাদ পেতে গেলে কিন্তু এখানে কিন্তু দই ব্যবহার করতেই হবে।
যার জন্য আমি এখানে সামান্য পরিমাণ টক দই ব্যবহার করেছি, মানে হাফ বাটি মতো। দইটা দেওয়ার পর এটাকে কিছুক্ষণ মতো কষিয়ে নিতে হবে, যাতে দইটা ভালোভাবে পুরো মাংসটাতে হয়ে যায়। এবার সবশেষে একটি সুন্দর গন্ধের জন্য এখানে ব্যবহার করেছি 1 চামচ মতো গরম মশলা। এখানে গরম মশলাটা কিন্তু আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। অনেকেই আছেন যে প্রচন্ড স্মেল ভালোবাসেন না, সেক্ষেত্রে আপনারা গরম মশলাটা হাফ চামচও ব্যবহার করতে পারেন। এরপর কিছুক্ষণ এটাকে ফুটিয়ে নিতে হবে। কিছুক্ষণ এটাকে ফোটালেই কিন্তু আমাদের এই রান্নাটা হয়ে যাবে। আর যেটা আপনাদের একদমই বলা হয়নি, প্রত্যেকটা রান্নার শেষে কিন্তু সামান্য একটু চিনি ব্যবহার করবেন, তাহলে রান্নার স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এইভাবেই খুব সহজে আপনারা এই chicken kosa recipe টি বাড়িতে করে ফেলতে পারেন। তাহলে কিন্তু আপনাদের অনেক টাকা খরচা করে রেস্টুরেন্টে যাওয়ার প্রয়োজন নেই। এভাবেই কিন্তু খুব সহজে কিছুক্ষণের মধ্যে আপনারা বাড়িতে এই রেস্টুরেন্ট স্টাইল chicken kosa recipe টি বানিয়ে ফেলতে পারবেন। এটি আপনারা ভিডিওয় দেখে হয়তো বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে। এটি আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে আমাকে কমেন্টে জানাবেন আপনাদের এই recipe টি কেমন লেগেছে। আপনারা কিন্তু এই recipe টি রুটি ভাত দুটোর সাথেই খেতে পারেন। খেতে কিন্তু ভীষণই টেস্টফুল হয়েছিল। আমার কথা বিশ্বাস করে একবার অন্তত আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এছাড়াও আপনারা যদি নতুন নতুন কোনো recipe দেখতে চান তাহলে কিন্তু এই recipe র কমেন্টে আমাকে জানাবেন আপনারা পরের ভিডিও কি দেখতে চান। ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।